Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in.
তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের করে দেখাবো আমের মোরব্বা আচার। তো এইখানে আমি ছটা ছোট ছোট আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আমগুলো কোনো পানি থাকা চলবে না, আমগুলোকে ভালো করে মুছে নিতে হবে। এখন আমি আমগুলোকে ছিলে নিচ্ছি। এখন আমি এইভাবে আমগুলোকে ছিলে নিচ্ছি। তো বন্ধুরা, আচারটা করার আগে তোমাদের কাছে একটা ছোট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আমার এই আমের মোরব্বা আচারটা কেমন হয়েছে। আমার আমগুলো ছেলা হয়ে গেছে, এখন আমি আমগুলোকে কেটে নিচ্ছি। তো দেখো আমি কিভাবে আমগুলো কাটছি। তো দেখো আমি আমগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এর মাঝখান থেকে বীজটা বার করে দেবো, সবগুলো বার করে নিচ্ছি। তো এই আমগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, মোরব্বার জন্যে এইভাবে আমটা শেপ দিয়ে নিয়েছি। তো আমি বাকি আমগুলো সব এইভাবেই কেটে নিচ্ছি। তো আমার আমগুলো সব কাটা হয়ে গেছে। দেখো আমি এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি, খুব মোটাও কাটিনি, খুব পাতলাও কাটিনি। তা এখন আমি এটাকে একটু সিদ্ধ করে নেব। একটা চুলোয় প্যান বসিয়ে দিয়েছি, এতে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এক মগ পানি দিয়েছি। এর মধ্যে এখন আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলোকে হালকা করে একটু সিদ্ধ করে নেব। এখন আমি এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো আমটা আমার এখানে ফুটে গেছে। এখন আমি আমগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। এখানে আমগুলো আমি ছেঁকে নিয়েছি। এখন ওই প্যানেতেই, ওই চুলোতেই আমগুলো আবার দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক পেয়ালা চিনি।
হাতাটা ধরে চিনিটাকে একটু এইভাবে নাড়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে চিনিটা গলতে দিচ্ছি। আঁচটা লো থাকবে, তাহলে চিনিটা আস্তে আস্তে গলতে থাক। চিনিটা যতক্ষণ ওদিকে গলছে, এখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা এখানে ছোটো প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে মরিচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে। এখন আমি এগুলোকে একটু গরম করে একটা পেস্ট তৈরি করে নেব। তো আমি এটাকে এখন হালকা আঁচেতে একটু গরম করে নিচ্ছি। বেশি গরম করার দরকার নেই, হালকা করে গরম করে নিলেই হবে। তো আমার গোটা মশলাগুলো গরম করা হয়ে গেছে। এখানে আমি একটা এরকম টুকনি নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি এটাকে। এটাকে আমি খুব মিহিন করে ঠুকবো না, একটু গোটা গোটা করেই ঠুকে নেবো। তো আমার এটা কোটা হয়ে গেছে, আমি এইরকমভাবে কুটে নিয়েছি, দেখতেই পাচ্ছি একদম মিহিনও করিনি, একটু ভেঙে নিয়েছি খালি। আমটাকে আমি একবার দেখছি কী অবস্থায় আছে। এখানে আমার চিনিটা সব গলে গেছে, কিন্তু পানিটা এখন কমিনি। তাই এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। হলুদ আগে একটু দিয়েছিলাম, তাই এখন আর হলুদ দিলাম না, শুধু একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। তো আমার এখন এটা পানিটা কমুক, তারপরে আমি আবার দেখাবো। এখানে আমার চিনি থেকে যে পানিটা বেরিয়েছিল, পানিটা অনেক কমে গেছে। এখন আমি এর মধ্যে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, ওই মশলাটা হাফ চামচ দিয়ে দিচ্ছি। হালকা করে এটা নাড়ছি, নেড়ে নিচ্ছি, বেশি এটাকে নাড়া যাবে না। এটা আমার একদম নরম হয়ে গেছে, তাই আমি এটাকে বেশি আর নাড়ছি না, হালকা করে নেড়ে দিচ্ছি। আর তোমাদের এখানে বলে রাখি, তোমরা যারা মিষ্টিতে নুন খেতে ভালোবাসো তারা অবশ্যই একটু নুন দিয়ে দেবে এর মধ্যে। এখানে আমার আমের মোরব্বাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। অফ করে এখন। এখানে আমার আমের মোরব্বা আচার রেডি হয়ে গেছে। এইভাবে সবাই বানিয়ে ফেলবে, বাড়িতে খেয়ে নেবে। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে। আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আর একটা ভিডিও নিয়ে।